যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জমিয়তে শুব্বান আহলে হাদীস কর্তৃক আয়োজিত বিনোদনগর এবং আরগাড়াহাটের যৌথভাবে সমন্বয়ে প্রতিষ্ঠিত একটি দ্বীনি শিক্ষার মার্কাজ, এই জায়গাতে উপস্থিত হয়ে দ্বীনি কিছু আলোচনা শোনার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে কালিমার প্রকৃত অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রসুলগণ প্রেরণ করেছেন। প্রত্যেকটা নবী রসুলগণের একটি দায়িত্ব ছিল, এটা হচ্ছে কালিমার দাওয়াত মানুষের সামনে কি প্রচার করা। আল্লাহ প্রত্যেকটা নবীকেই এই দায়িত্বটা দিয়েছেন যে প্রত্যেকটা নবী রসুল প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে কষ্ট করে অপমানিত হওয়ার পরেও তারা কি মানুষের কাছে কালিমার দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। এটাই ছিল তাদের একটা দায়িত্ব। তো সম্মানিত উপস্থিতি, আজকের যে বিষয়টা নেওয়া হয়েছে কালিমার প্রকৃত অর্থ, তার মানে আসলে কালিমার প্রকৃত অর্থ প্রত্যেকটা মুসলিমের জন্য জানাটা জরুরি। কিন্তু দুঃখের বিষয়, নব্বই পার্সেন্ট বাংলাদেশ মুসলিমের দেশে উননব্বই পার্সেন্ট মানুষ কালিমার প্রকৃত অর্থ তারা জানে না এবং বোঝে না। এটা হচ্ছে আসল বিষয়। কালিমার অর্থ আমরা শুধু দেখেছি বা যতদূর জানি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, তাই না? কিন্তু ইসলাম আসলেই কিন্তু কালিমার এটা প্রকৃত অর্থ বলে না। কালিমার প্রকৃত প্রকৃত অর্থ হচ্ছে আলাদা, যেটা পরবর্তীতে আলোচনায় আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আলোচনার পূর্বে উদাহরণস্বরূপ হিসাবে একটা কথা আমি বলতে চাই যে একটি দেওয়ালে লেখা আছে, অনেক দেওয়ালে তো অনেক রকমের মানে অ্যাড লেখা থাকে, নাকি অনেকজনের দেওয়ালে নানান রকমের বিভিন্ন কোম্পানির মানে অ্যাড হিসেবে তাদের প্রচার করার জন্য নানান রকমের কথাবার্তা লেখে। অনেক জায়গাতে কিন্তু আমরা দেখেছি এমন যে লেখা আছে যে উক্ত জায়গাতে কেউ প্রসাব করিবেন না, থাকে না এমনটা লেখা যে এই স্থানে প্রসাব করা নিষেধ, করিলে কি জরিমানা।
তো এটা লেখার পরে দেখা যাচ্ছে যে লেখা আছে, দেওয়ালে লেখা আছে যে উক্ত জায়গায় কেউ প্রসাব করিবেন না, প্রসাব করিলে তাকে জরিমানা দেওয়া লাগবে। তারপরেও মানুষ ওখানেই প্রসাব করছে, লেখার ওপরেই মানুষ প্রসাব করছে, ওই দেওয়ালেই মানুষ প্রসাব করছে। সম্মানিত ভাতৃমণ্ডলী, বিষয়টা হচ্ছে যে যারা প্রসাব করছে কেন করছে, এর কয়েকটি অর্থ হতে পারে। এক, যে যেই দেওয়ালে লেখা আছে যে এখানে প্রসাব করিবেন না, প্রসাব করিলে জরিমানা, হয়তোবা লেখার চাইতে ওই লেখার পাশে এমন কিছু আকর্ষণীয় জিনিস প্রতিচ্ছবি ছাপা আছে যেটা দেখে মানুষ লেখাটাকে দেখছেই না, ওই ছবিটার দিকে মানুষের ফোকাস থাকছে সব সময়, এজন্য সে মনেই করছে না যে এখানে কি লেখা আছে না আছে। আবার অর্থ এমন হতে পারে যে মানুষ লেখা দেখছে যে এখানে লেখা আছে যে প্রসাব করিলে জরিমানা, কিন্তু সেটা পুরোপুরি ভাবে না পড়তে পেরে, না জানার কারণে সে উল্টা ভাবে বুঝছে যে এখানে প্রসাব করুন, না করিলে আপনাকে জরিমানা করা হবে, মানুষ বাধ্য হয়ে প্রসাব করতেছে। ঠিক আছে না? তো অনুরূপ ভাবে কালিমার অর্থ, মানুষ কালিমা গ্রহণ করছে, মানুষ কালিমা পাঠ করছে, তারপরেও কি কালিমার প্রকৃত অর্থ, প্রকৃত নির্দেশনা মানুষ এটা পালন করতে পারছে না। কেন? এর কারণ এ দুইটার মধ্যে যে কোনো একটা হতে পারে, যে মানুষ প্রকৃতভাবে কালিমার ভাব অর্থ হয় বুঝতে পারছে না, না হয় মানুষ কালিমাটাকে কিছু মনেই করছে না যে এটা কি না কি, পড়লেই কি বা না পড়লেই কি হবে। কিন্তু আসলে মূল কথা হলো যে কালিমা এমন একটা বাণী যে যেটা কেউ যদি অস্বীকার করে তাহলে সে কখনো মুসলিম হতে পারবে না। একজন হাজী সাহেব মক্কায় হজ করতে গেছে, তো হজ করতে গিয়ে দোকানে দোকানদার, আরবিয়ান দোকানদার, তো দোকানদারের কাছে তো উনি রান্না করবে, রান্না করার জন্য কিছু লবণের প্রয়োজন। এখন দোকানদারকে গিয়ে বলছে যে ভাই আমার লবণ লাগবে। তো দোকানদার ওনাকে একটা ডিব্বা দিয়েছে, লিকুইড তরল জাতীয় একটা ডিব্বা দিয়েছে ফ্রিজ থেকে বের করে। তো উনি ওটাকে হাতে নিচ্ছে, হাতে নিয়ে দেখছে যে আমরা বাংলাদেশে তো লবণ চিনি, দেখেছি লবণ, তো সৌদিতে বোধহয় লবণ এমনই হয়, তরল জাতীয় উন্নত রাষ্ট্র, বোধহয় তাদের লবণটা এমনই হতে পারে।
তো উনি ওটা নিয়ে বাসায় রান্না করার আগে আমরা সাধারণত দেখতে পাই যে তরকারিতে লবণ দিতে গেলে সেটাকে আগে জিভে নিয়ে কি টেস্ট করে। তো উনি ওটা মুখে দিচ্ছেন, টেস্ট করছেন। তো টেস্ট করতে গিয়ে তিনি দেখছেন যে না, এটা তো লবণ না, এটা তো ঘি, এটা কি, এটা ঘি। তো উনি ফের আবার মনে মনে ভাবছে যে এটা কেমন হলো, আমি ওনার কাছে লবণ চাইলাম, উনি আমাকে দিল কি ঘি। উনি গেছিল কোথায়? আরবিয়ান দোকানদারের কাছে। তো ওখানে গিয়ে তিনি লবণ শব্দ ব্যবহার করেছে, আরবিতে লাবানুন মানে হচ্ছে দুধ বা ঘি। তো দোকানদার তো তাই দেবে, তার মানে সে প্রকৃত অর্থ লবণের বোঝে নাই বিধায় দোকানদারকে সৌদিতে গিয়েও দোকানদারের কাছে সেখানে গিয়ে সে কি লবণ চাইছে। সম্মানিত হাজিরিন, আমাদের মুসলিম সমাজের মধ্যেও আমরা কালিমার প্রকৃত অর্থ না জানার কারণে আমরা মানুষ সঠিক কাজ আল্লাহ তাআলার হুকুম আমরা মেনে চলতে পারছি না। তো আসুন কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমরা কালিমার প্রকৃত অর্থ জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কালিমা এর প্রকৃত অর্থ আমরা কেন জানবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরা ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা ইয়ামলিকুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি শাফাআ ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর পরিবর্তে ওরা যাদেরকে ডাকে তাদের সুপারিশের অধিকার নেই। অর্থাৎ যারা আল্লাহ আল্লাহর পরিবর্তে আল্লাহর কাছে সাহায্য না চেয়ে, আল্লাহর কাছে প্রার্থনা না করে, আল্লাহর দাসত্ব গোলামি না করে যারা অন্য কারো দাসত্ব করে, অন্য কারো গোলামি করে, অন্য কারো কাছে প্রার্থনা করে, অন্য কারো কাছে মাথা নত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে বলছেন যে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে সাফায়াত করার মতন সুযোগ নেই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমাদের সাফায়াত করতে হয় তাহলে অবশ্যই পূর্ণ কালিমা আমাদেরকে তার অর্থ বুঝে ধারণ করে আমাদের জীবনটাকে তৈরি করতে হবে। ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন তবে যারা সত্য জেনে ওর সাক্ষ্য দেয় তাদের কথা স্বতন্ত্র। তার মানে যারা কালিমার কমপ্লিট পুরোপুরি অর্থ যারা বুঝে অনুধাবন করে সে অনুযায়ী আমল করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সাক্ষীর কি সুপারিশের একটা ব্যবস্থা রেখেছেন।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা প্রকৃত মুসলিম হওয়ার জন্য সেই কালিমার অর্থ জানি। এমনিতেই জানতাদের মধ্যে, মানে যারা মোটামুটিভাবে লেখাপড়া জানে, এদের মধ্যে কালিমার চারটা অর্থ আছে। এই চারটা অর্থের মধ্যে তিনটি অর্থ পুরোপুরি ভুল। এই তিনটি অর্থ কেউ যদি বিশ্বাস করে এবং মানে, তাহলে তার ঈমান থাকবে না। তাহলে মূল কথা হলো যে কালিমা মানে আমরা যেটা জানি যে আল্লাহ ছাড়া কোনো কি ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, আমরা এতটুকু শুধু জানি নাকি? কিন্তু এটার অর্থ হচ্ছে ভিন্ন রূপ। এই চারটি কালিমার অর্থের মধ্যে প্রথমটি হচ্ছে যে আল্লাহ ছাড়া কেউ নেই, অর্থাৎ আপদে বিপদে আল্লাহ ছাড়া উদ্ধারকর্তা আর কেউ নেই। এই কথা ঠিক, কালিমার অর্থ কিন্তু তা নয়। এটা হচ্ছে কালিমার বহু অর্থের মধ্যে এটা একটা অর্থ, যে আল্লাহ ছাড়া আপদে বিপদে আমাদেরকে সাহায্য করার কি আর কেউ নেই। কিন্তু এটা কিন্তু কালিমার প্রকৃত অর্থ নয়, এটা কালিমার বহু অর্থের মধ্যে এটা হচ্ছে একটা অর্থ। অথবা বিশ্বে যা কিছু আছে সবই আল্লাহ, মানে আমরা যা কিছু দেখতে পাচ্ছি, গাছপালা, নদী নালা, খাল বিল, পর্বত, নক্ষত্র, গ্রহ তারকা, আমরা যা দেখতে পাচ্ছি সবকিছু আল্লাহ। এটা হচ্ছে নশ্বরবাদী যারা আছে, একটা গ্রুপ আছে, একটা শ্রেণী আছে নশ্বরবাদী এদেরকে বলা হয়। এটা হচ্ছে এদের আকীদা, এটা বিশ্বাস। তারা পৃথিবীতে যা কিছু দেখতে পায় মনে করে এটাই আল্লাহ, এটাই আমাদের রব। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ ছাড়া কেউ নেই, ঠিক আছে, তবে যদি মনে করে কেউ যদি মনে করে যে পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই, এজন্য একটা কথা প্রচলিত আছে না যে এজন্য তো আমাদের ওদের সাথে একটা খটকা লাগছে। তারা বলছে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, মানে সামনে যাকে পাবে সেই আল্লাহ, গরু মহিষ কুকুর শুকুর যা দেখতে পাবে তাকে কি তারা আল্লাহর সাথে সম্পৃক্ত করছে। তো সম্মানিত উপস্থিতি, একজন প্রকৃত মুসলিমের এমন বিশ্বাস, এমন আকীদা যদি হয়ে থাকে তাহলে তার ঈমান কখনো থাকতে পারে না। দ্বিতীয় অর্থ, আল্লাহ ছাড়া কোনো মালিক বা সৃষ্টিকর্তা নেই। কথা তো মিথ্যা নয়, কথা সত্য যে আল্লাহ ছাড়া কোনো মালিক বা সৃষ্টিকর্তা কি নেই, এ কথা সত্য। তবে এটা কিন্তু কালিমার প্রকৃত অর্থ নয়। প্রথম অর্থ বললাম কি, যে আল্লাহ ছাড়া কেউ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই। আবার যদি আমি আরেকটা অর্থ করি যে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মালিক বা উপাস্য নেই, এটাও কথা ঠিক, অর্থ ঠিক, বাট এটা কিন্তু কালিমার প্রকৃত অর্থ নয়। এটাও কিন্তু কালিমার বহু অর্থের মধ্যে এটা একটা।
অনেক কালিমার অর্থ এই করে থাকেন, কিন্তু কথা হিসাবে তা ঠিক হলেও অর্থ হিসাবে কিন্তু ঠিক নয়। কারণ কালিমার অর্থ তাই হলে মক্কার মুশরিকদের আর কালিমা পড়ার জন্য আদেশ করা হতো না। বিষয়টা একটু খেয়াল করে বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কার যে মুশরিকরা ছিল, তারা মানে আল্লাহ তাআলাকে মালিক হিসেবে তারা গ্রহণ করত, এতে কারো কোনো দ্বিমত ছিল না। প্রত্যেকটা মুশরিক আল্লাহ তাআলাকে মালিক হিসেবে তারা গ্রহণ করত। আল্লাহ যে খালিক, তিনি যে সৃষ্টিকর্তা, এই বিশ্বাসটা কিন্তু সকলেরই ছিল। সবাই আল্লাহকে বিশ্বাস করত। তারা জানতো যে আল্লাহর সাহায্য ছাড়া আমরা টিকে থাকতে পারবো না, এটা তারা বিশ্বাস করত। তারা রুবুবিয়াতের সবটাই মেনে নিত, কিন্তু উলুহিয়াতের কোনো কিছু তারা মেনে নিত না। আমরা সামনে উলুহিয়াত এবং রুবুবিয়াত সম্পর্কে কিছু জানবো ইনশাআল্লাহ। তো তারা সবকিছুই কিন্তু তারা গ্রহণ করত। মুশরিকরা এ কথা জানতো মানতো যে আল্লাহ ছাড়া কোনো মালিক বা সৃষ্টিকর্তা নেই। আল্লাহ তাআলা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে নবী, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম। আল্লাহ তাআলা সূরাতুজ যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াতে বলছেন যে হে নবী, আপনি মক্কার মুশরিকদেরকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে এই আকাশমণ্ডলী এবং পৃথিবী কে সৃষ্টি করেছেন, আল্লাহ তার রসুলকে বলছেন যে হে নবী, আপনি যদি মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন যে এই আকাশমণ্ডলী এবং পৃথিবী কে সৃষ্টি করেছেন, তারা উত্তরে বলবে যে এটা নিশ্চয় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার মানে এই আকাশটা কার সৃষ্টি? আল্লাহর। এটা তো আমরা বিশ্বাস করি, তারাও কিন্তু এটা বিশ্বাস করত। এই পৃথিবীকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমরা বিশ্বাস করি, তারাও কিন্তু এটা বিশ্বাস করত। তো আল্লাহ রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি যদি তারাকে এমন প্রশ্ন করেন যে আসমান এবং জমিন, আকাশ এবং পৃথিবী কে সৃষ্টি করেছেন, তো তারা উত্তরে কি বলবে? যে এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলোকে সৃষ্টি করেছেন পরাক্রমশালী আল্লাহ তাআলা। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্না আল্লাহ ফাআন্না ইউফাকুন।